নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের পুজো আমরা প্রায় সকলেই করি। লক্ষ লক্ষ Shiva ভক্তরা মহাশিবরাত্রি তিথিতে মহাদেবের অর্চনা করেন। প্রত্যেক সোমবারে মাসিক শিবরাত্রি তিথিতে প্রদোষ ব্রতে মহাদেবের অর্চনা করা হয়। শ্রাবণ মাস জুড়ে সারা মাসে মহাদেবের অর্চনা করেন ভক্তরা। আজকের পর্বে আমরা জানব, শিব পুজো তো আমরা করি, কিন্তু মহাদেবের পুজোতে আমরা কোন ফুল মহাদেবকে অর্পণ করব না ভুলেও। এতে মহাদেব অত্যন্ত অসন্তুষ্ট হন। প্রত্যেকটি দেবী দেবতার পছন্দের বেশ কিছু ফুল রয়েছে, ফল রয়েছে এবং নৈবেদ্য রয়েছে। দেবাদিদেব মহাদেবের ক্ষেত্রেও সেটি অন্যথা নয়। তবে শিব পুজো একটি বিশেষ পুজো। মহাদেব অল্পেতেই সন্তুষ্ট হন। তার পুজোতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। আমরা সকলেই জানি ধুতুরা ফুল, আকন্দ ফুল মহাদেব পছন্দ করেন, কিন্তু এমন কিছু ফুল রয়েছে যেটি মহাদেব পছন্দ করেন না, তাই তার পুজোতে এই ফুলগুলো কখনোই অর্পণ করবেন না। দেবাদিদেব মহাদেব যেহেতু একজন যোগী, একজন সন্ন্যাসী, তিনি শ্মশান ভূমিতে বাস করেন, এই কারণে শিব পুজোতে কখনোই উগ্র রঙের ফুল অর্পণ করা হয় না। সব সময় সাদা রঙের ফুল মহাদেবকে অর্পণ করবেন। এছাড়াও আমরা হলুদ রঙের ফুল, হালকা গোলাপি রঙের ফুল শিব পুজোতে অর্পণ করতে পারি, তবে লাল রঙের ফুল মহাদেবের পুজোতে অর্পণ করা হয় না। লাল রঙের ফুলের মধ্যে যে ফুলটির কথা আমরা সবার প্রথমে ভাবি সেটি হলো জবা ফুল। সেই জবা সাদা হতে পারে, হলুদ হতে পারে এবং রক্ত জবা বা লাল জবা হতে পারে। জবা ফুল শিব পুজোতে ব্যবহার করবেন না। এছাড়াও উগ্র গন্ধের ফুল শিব পুজোতে ব্যবহার করবেন না। শিব পুজোতে আমরা সাদা ফুল ব্যবহার করি। সাদা রং মহাদেবের অত্যন্ত পছন্দের, কিন্তু যে ফুলগুলো, যেমন বিশেষ কিছু গোলাপ ফুল রয়েছে, যে গোলাপ উগ্র গন্ধযুক্ত, সেটিও কিন্তু শিব পুজোতে অর্পণ করা যায় না। এছাড়াও সাদা গোলাপ আপনি মহাদেবকে অর্পণ করতে পারেন, হালকা গন্ধযুক্ত। কেতকী এবং চম্পা এই দুটো ফুলও শিব পুজোতে ব্যবহার হয় না, কারণ পৌরাণিক কাহিনী অনুসারে এই দুটো ফুলকে মহাদেব অভিশাপ দিয়েছিলেন। এই কারণে এই দুটো ফুল শিব পুজোতে ব্যবহার নিষিদ্ধ।
তুলসী এবং তার পাতা ও ফুল শিব পুজোতে ব্যবহার হয় না। এর পেছনেও রয়েছে পৌরাণিক কাহিনী, কারণ তুলসীর স্বামী জলন্ধরকে মহাদেব হত্যা করেছিলেন। তাই তুলসী পাতা, তুলসী ফুল মহাদেবের পুজোতে ভুলেও ব্যবহার করবেন না, সেটি নৈবেদ্যেতেও দেবেন না। শিব পুজোতে যে ফুলগুলো ব্যবহার করবেন মহাদেবের জন্য, সেই ফুলগুলো সব সময় টাটকা হওয়া প্রয়োজন। এছাড়াও বন্ধুরা, মহাদেবের পুজোতে যে ফুল ব্যবহার করবেন সেই ফুলগুলো কখনোই যেন ছেঁড়া না হয়, পোকায় কাটা না হয়, পচা না হয়। এই বিষয়গুলো আপনাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। মহাদেবের পুজোতে একটি ফুলই ব্যবহার করুন, সাদা ফুল ব্যবহার করুন। রঙিন ফুল, উগ্র গন্ধযুক্ত ফুল কখনোই ব্যবহার করা উচিত নয়। জবা ফুলও মহাদেবের পুজোতে দেবেন না। এই জবা সাদা হতে পারে, সেটিও কিন্তু বর্জনীয়। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।